জানো সুমন ভাই বিয়ে করে নিয়ে আইছে বউটা দেখতে অনেক মিষ্টি এক মিনিট হ্যালো সুমন ভাই শুনলাম আপনার বউ নাকি অনেক মিষ্টি আল্লাহ দিলে আপনাদের দোয়ায় অনেক মিষ্টি বউ পাইছি ভাই আজকে আমার জন্মদিন তা মিষ্টি মুখ করাবেন না সত্যি করে বলো তুমি দেশে আসবো কবে আর একটা বছর অপেক্ষা করো সামনের বাড়ি চলে আসো সমস্যা সেই কখন থেকে দেখতেছি তুমি বেল্ট নিয়ে কি গবেষণা করতেছ বেল্ট আর বিবাহিত তাই নাকি বেল্ট আর বিবাহিত পুরুষের মধ্যে কি মিল খুঁজে পাইলা বেল্টের তো অনেকগুলো থাকে কিন্তু ব্যবহার ফোনে কথা নাকি হ্যাঁ বলছি তো কি হয়েছে ভাই ফোন দিয়ে বলতেছে তোমার সাথে কথা বলার পরে নাকি মা অজ্ঞান হয়ে গেছে কি বলছো তুমি আমি তো শুধু বলছি আপনার মেয়ে এক মাসের জন্য আপনাদের কাছে আসতেছে এখানে অজ্ঞান হওয়ার কি আছে

আমি তো আপনাকে বিয়ে করবো না শুধু প্রেম করবো শুধু ফ্রি খাওয়ার ধান্দা হ্যালো শ্বশুর মশাই হ্যাঁ জামাই বলো বলছি যে আপনার মেয়ে গেলে আমি খুব কষ্টে আছি বুঝলেন শ্বশুর মশাই ধরো জামাই গোটা বাঁশের ঝাড় আমার কাছে তার ভিতরে একটা বাঁশ আমি শুধু তোমাকে দিয়েছি তাহলে বেশি কষ্টে কে আছে গো জামাই বলো আমার থেকে শ্বশুর বেশি সমস্যায় পড়ে আছে বাঁশের ঝাড় শ্বশুরের কাছে আছে আর তার ভিতরে একটা বাঁশ আমাকে দিয়েছে শ্বশুর

মরে গেলে আমার কবর শুকানোর আগ পর্যন্ত তুমি বিয়ে করবা না তুমি একদম টেনশন করো না তুমি মারা গেলে তার পরের দিনে আমি তোমার কবর পাকা করে বান্দায় দেবো এখন আমি মরেও শান্তি পাবো তুমি আমাকে এত ভালোবাসো আরে না কবর শুকানো পর্যন্ত অপেক্ষা করবে কি না কি হইছে এত রাত হইছে ঘুম হচ্ছে না কেন ঘুম আসছে না অনলাইন একটা ড্রেস দেখছি ওইটাই মাথার মধ্যে ঢুকে রইছে এইটুকের জন্য ঘুম নষ্ট করতেছো দ্বারা এক্ষুনি অর্ডার করতেছিস শোনো কালার আর সাইজ দেখে শুনে করো ঘুমের ওষুধের কালার আর সাইজ দিয়ে কি করবা মার শাশুড়ির ভিতর কোনো পার্থক্য আছে বলতে পারো আকাশ পাতাল পার্থক্য আছে তুমি সহ্য করতে পারবে না চুপ থাকো আরে কি বল আমি তো মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্যই খুঁজে পাই না তাইলে শোনো মা morte দেয় না আর শাশুড়ি বাজতে দেয় না পাপ যায় এটা মনের বিশ্বাস তাই তো তোমার মা আর আমি গঙ্গায় ডুব দিতে যাবো তুমি যাবা ঠিক আছে তুমি আমার মায়ের নিয়ে যাবা কেন তোরে পয়দা দিয়ে সে পাপ করছে আর তোরে বিয়ে করে আমি পাপ করছি সেই পাপ ধুইতে গঙ্গায় যাবো

করে বলো কারে বুকে ঠেসা দেরে ঘুমাবা

কেন দাদা তার কারণ হচ্ছে আপনাদের ওই ঠুটের কম দামি লিপস্টিক খায় অনেক ছেলে পেট খারাপ করছে আসসালামু আলাইকুম ভাবি ভালো আছেন ওয়া আলাইকুম আসসালাম আমি ভালো আছি আপনি ভালো আছেন ভাবি আপনার ছোট বোনটাকে না আমার খুব ভালো লাগে আমার সাথে বিয়ে দিয়ে দেন পয়সা হারা আর রুবানের পাট নিয়েন না কি যোগ্যতা আছে আপনার আরে ভাবি আমি রাতের অন্ধকারে মোবাইলে সার্চ ঢুকাইতে পারি এক একজন এক এক কথা বলে তুমি বলো তো নারী কিসে আটকায় নারীরা কখনো আটকায় না বরং নারীরা পুরুষদের আটকায় রাখার ক্ষমতা রাখে বাজে কথা কম বলো যেটা জিজ্ঞেস করছি সেটা বলো স্বয়ং বিধাতা নারী সৃষ্টি করে আটকে গেছে সেই নারী কি করে আটকায় যাদের ঘরে বদ মেজাজি বউ আছে তাদেরকে বলতেছি বউ পিটায়া কখনো মানুষ করা যায় না তার সে কাজ করবেন বাজার থেকে দুই কেজি গুড়া মাছ এনে দিবেন দেখবেন ঠিক হয়ে গেছে একদম আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি যেভাবেই মার্কেটের দিকে যাচ্ছি আপনার কিছু লাগবে আমার জন্য ভালো কোম্পানির একটা বেলুন নিয়ে এসেছেন তো কিন্তু ভাই তো বাড়ি থাকে না বেলুন দিয়ে কি করবে ভাবি যে কয়টা বেলা আপনার পিঠে ভাঙছে না সব আমার ছিল সুমন ভাই বিয়ে করে নিয়ে আইছে বউটা দেখতে অনেক মিষ্টি এক মিনিট হ্যালো সুমন ভাই শুনলাম আপনার বউ নাকি অনেক মিষ্টি আল্লাহ দিলে আপনাদের দোয়ায় অনেক মিষ্টি বউ পাইছি ভাই আজকে আমার জন্মদিন তা মিষ্টি মুখ করাবেন না ছেলের বয়স হইছে কত? এই তো 3 বছরের মতো ভাবি। বাবা সায়ান একটু ওয়ান টু থ্রি পরে শোনাও তো। ওয়ান টু 3 4 5 অনেক সুন্দর হইছে। 6 7 8 9 10 জোর কত টিভি দেখতা মন দেই না। কিবা দেখবা? মানছেন নাটক সিনেমা দেখে কল ফাইনা হেরে টিভি নাটক সিনেমা একদম কম বলা হ্যাঁ। আচ্ছা ভাবি এই চৌদ্দ তারিখ তো ভ্যালেন্টাইন ডে ভ্যালেন্টাইন ডে কি হয় একটু বলবেন তার আগে কোথায় তুমি তাড়াতাড়ি এসো আমার ও হ্যালো এই ধরনের বিস্কুট আমি আমার কুকুরকে খাওয়াই আপনি টেনশন এই বিস্কুট আমি কুত্তারে খাওনার জন্যই কিনছি। দূর বাইরে যেতে আর ভালো লাগে না। কেন কী হইছে? আরে তোমার বন্ধু সাইফুল ভাই বাইরে বের হই খালি বিরক্ত করে। বাপ মা ফেরো সারে না। আমি আবার চুপ আপ করলাম। আরে তোমার বাপের কথা কই না আমার বাপের কথা কই। কি বাপ করছো তুমি? আমি অটো মাঝের মধ্যে সাইফুল ভাইয়ের বপরে ডিসটার্ব করি। কি করো?

ফ্রান্স হয় আর আমাদের দেশে যা করে তাড়াতাড়ি করে কেউ দেখে ফেলবে

来。<Right. S 2> <laughs>